আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা গরুগুলো কিনে আনার পরে ভাবলাম যে আমাদের যে আগের খোঁটাগুলো ছিল সেই খোঁটাগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, এজন্য আমাদের নতুন করে এখানে খোঁটা পুঁততে হবে। যখন গরু বড় হবে তখন এই খোঁটাগুলো আর তুলে পোতা যাবে না। যেহেতু এখন ছোট ছোট গরু কিনে এনেছি, এই জন্যে এই সময় খোঁটাগুলো পুঁতে নিতে হবে। আর আমরা এখানে বাঁশের খুঁটি অথবা গাছের যে গুল হয় সেগুলো পুঁতি, তারপরে এখানে উই ধরে এইগুলো নষ্ট হয়ে যায়। এজন্য আমরা বাজার থেকে স্টিলের পাইপ কিনে নিয়ে আসি, যে পাইপগুলো আগে টিউবওয়েলে ব্যবহার করা হয়েছে। তারপর আমরা ওয়ার্কশপের দোকানে গিয়ে মাপ দিয়ে একটি করে বালার মতো করে লেগে নিই, যাতে করে যে দড়িগুলো আমরা বাঁধবো সেগুলো খুলে না যায় বা এদিক ওদিক না যায়। আর এই পাইপগুলো আমরা খুব অল্প টাকা দিয়ে কিনেছি। যখন আমরা এই রুমে গরু আর রাখবো না তখন একদম ফ্লোর সোজা করে কেটে দিলে, তারপরে হালকা প্লাস্টার করে দিলে ঠিক হয়ে যাবে। যেহেতু আমরা অল্প দুই একটি করে গরু লালন পালন করি, এজন্য আমরা গরুর বড় করে শেড করি নাই। আমাদের বাহিরে আরেকটি গরুর ঘর আছে, যেখানে আমরা কোয়েল পাখি রেখেছিলাম, সেখানেও গরু রাখতে পারি, কিন্তু আমরা ওখানে রাখি নাই, ওটা একটু বেশি বাহিরে হয়ে যায়। আর ওখানে খাবার দেওয়া, পানি নিয়ে যাওয়া, গোসল করানো একটু সমস্যা। এজন্য আমরা আপাতত বাড়ির ভিতরেই যে বড় একটি রুম আছে সেখানে আমরা গরুর লালন পালন করে থাকি। আর যেহেতু এখান থেকে পানি বাইরে যাওয়ার একটা ভালো সুযোগ আছে, এজন্য আমরা বাড়ির ভিতরেই দুই একটি করে গরু লালন পালন করে থাকি। আর সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যে বাড়ির ভিতরে যে গরুর ঘর থাকলে বাড়ির যে মেসালপল আছে মাঝে মধ্যে তারাও খাবার দিতে পারে। আর আমাদের এই কাজগুলো করতে বাইরে থেকে কাউকে আনতে হয় না, কারণ এই কাজগুলো আমার আব্বাই পারে। আমাদের দুই পাশে দুটি খুঁটি ছিল, ওখানে দুটি বসাইছি, মাঝখানে একটি খুঁটি বসাতে হবে, এজন্য আমরা ফ্লোর কেটে নিচ্ছি। আমরা প্রায় এক ফিটের বেশি ঢালাই দিয়ে দিই, আর পাইপের ভিতরে যে খালি জায়গা থাকে তার ভিতরেও দিয়ে পূরণ করে দিই, যাতে গরু নড়াচড়া বা ভাঙতে না পারে। তারপরে আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা হেফাজত করুক। গরুর ঘরে যদি একটি গরু দুষ্ট প্রকৃতির হয়, সেক্ষেত্রে কি পরিমাণ যে সমস্যা হয় যাদের আছে তারাই ভালো জানেন। আসলে হুট করে লাখ লাখ টাকা খরচ করে একটা খামার শুরু করে শেষ পর্যন্ত না টিকতে পারলে পুরো লস হয়ে যায়। এজন্য শুরুতে অল্প দিয়ে শুরু করা এবং সমস্ত বিষয়গুলো ভালোভাবে বোঝা। খামার শুরু করার পরে নতুন নতুন বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হতে হয়। আর আপনার কাছে যদি অল্প গরু থাকে, তারপরে যদি সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে বেশি গরু হওয়ার পরে ওই সমস্যাগুলো আর মনে হবে না। কিন্তু হুট করে বেশি গরু খামারে তোলার পরে যদি একটা সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে ঠিক করা আপনার জন্য অনেকটাই কষ্টকর হয়ে যাবে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।